সন্তানের প্রতি পিতার অপব্যবহার, যার কারণে আপনাদের মতো পিতা মাতার শেষ সম্বল হিসেবে নামে বেনামে নতুন নতুন বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। ডিভোর্সের শীর্ষে শিক্ষিতরা, পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর শীর্ষে শিক্ষিতরা, চুরি ও ঘুষ খাওয়ার শীর্ষে শিক্ষিতরা। এটার কারণ কি বলতে পারেন? আমি এই মুহূর্তে ডিভোর্সে যাচ্ছি না, আমি চুরি কিংবা ঘুষ সংক্রান্ত বিষয় বলতে চাচ্ছি না, শুধু একটা কথাই বলবো, আপনি আপনার সন্তানের প্রতি সহায় হন। আজ বাদে কাল আপনার ছেলে মেয়ে হয়তো উপার্জন করবে, কিন্তু আপনাদের খারাপ সময় করা ব্যবহারগুলো ভুলতে পারবে তো? টাকা উপার্জনের জন্য পাগল করে দিয়ে আজ তার ভালো ক্যারিয়ারটা নষ্ট করে দিচ্ছেন না তো? নিজেকে নিজে প্রশ্ন করুন, আপনার সন্তান খাইতে গেলে, ঘুমাইতে গেলে, এমনকি কোথাও ঘুরতে গেলে উটকো ভাষায় খোটা কিংবা খারাপ ব্যবহারগুলো আপনার অ্যাডাল্ট ছেলে মেয়ের ক্ষেত্রে আপনার উপর থেকে ভালোবাসার সম্মান নষ্ট করে দিচ্ছে না তো? আজকের পর কাল হয়তো আপনি উপার্জন করা বন্ধ করে দিলে ঠিক একই ব্যবহার সহ্য করতে পারবেন তো? ছোটবেলায় কি হয় সেটা হয়তো ছেলেমেয়েরা ভুলে যায়, কিন্তু বড় হলে তাদের সাথে কি হচ্ছে তারা কি সেটা ভুলে যেতে পারে? এবার আপনি বলুন তো, আপনার বৃদ্ধাশ্রমে যাওয়ার কারণটা আপনি নয় তো? ইসলামের পরিভাষায় ভাত খাওয়ার সময় যদি ভুল করেও কারো প্লেটে বিড়াল মুখ দিয়ে এটো করে দেয়, তাহলে মানুষ সেই বিড়ালকে মারে না। আর আপনি আপনার সন্তানের শরীরে জুতা তুলতেও দ্বিধাবোধ করছেন না। বিশ থেকে পঁচিশ বছর সময়টা একটা পুরুষ নানা ধরনের চাপ বা ডিপ্রেশনের মাঝে সময় পার করে, কারণ এই সময়টাতে একটা পুরুষের পড়ালেখা শেষ হয়ে গেলেও সে চাকরি জীবনে চাইলেই পা দিতে পারে না।
নানান জায়গায় সে চাকরির জন্য ইন্টারভিউ দেয়, কিন্তু সেই চাকরিটা সহজে হয়ে ওঠে না। আর এই চাকরি না পাওয়ার ব্যর্থতা এবং পারিবারিক চাপ মিলিয়ে একটা পুরুষ অনেকেই ভুল পদক্ষেপ নিয়ে থাকে। কিন্তু যেই সময়টাতে পিতা মাতার সাপোর্ট প্রয়োজন, ঠিক সেই সময়টাতে পিতা মাতা সাপোর্ট দিতে ব্যর্থ হয়ে বেকার বসে থাকার কারণে বকাঝকা করতে থাকে। কিন্তু এই সময়টা যারা পার করে আসতে পারে, তারা একটা সময় গিয়েও চাকরি পেয়েও যায়, কিন্তু চাকরি পাওয়ার পর যে খুশিটা সেটা আর থাকে না। বন্ধুরা, একটা ফলবান বৃক্ষ রোপণ করতে হলে তাকে যত্ন করতে হবে, পানি দিতে হবে, মাতৃস্নেহে লালন পালন দেখাশোনা করতে হবে, তবেই তো সেই গাছ থেকে ফলের আশা করা যায়। আর সেই ফলবান বৃক্ষকে যদি নিয়মিত পানি না দেন, পরিচর্যা না করেন, তাহলে সেই গাছ থেকে কিছুই আশা করা যায় না। কথায় আছে, আপনি যেমনটা দেবেন ঘুরে ফিরে আপনার কপালে সেরকমটাই আসবে। আপনিও তো কারো না কারো সন্তান ছিলেন, হয়তো সেই সন্তানের পিতা মাতা সেই সন্তানের সাথে ছোট থাকতে ঠিক এরকম শিক্ষা কিংবা উটকোভাবে আচরণ করেছেন, যার কারণে সেই পরিবেশেই বড় হয়ে ঠিক আপনার সন্তানকেও ঘুরে ফিরে একইভাবে শারীরিক মানসিকভাবে বিপর্যস্তের মধ্যে ফেলেছেন। এতে কি হচ্ছে, আপনার সন্তানের যখন সন্তান হবে, সেই সন্তানের ভবিষ্যৎ পরিণতি ঠিক এরকমই হবে। ওই যে কথায় আছে না, যেমন দেবেন তো তেমন পাবেন। একটা পর্যায়ে বৃদ্ধাশ্রম হবে অস্থায়ী ঠিকানা।